আমরা এখন India gate থেকে বেরিয়ে যাচ্ছি। এখন কোথায় যাব?
Indira Gandhi museum.
Indira Gandhi মিউজিয়ামে যাব এবার। India gate থেকে বেরিয়ে গেলাম। ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো, সবই ভালো লাগছে, ঘুরতে তো ভালোই লাগে। চলো কোথায় যাই দেখো এবার।
आप एक मिनट लेट आए।
সুপ্রভাত, নমস্কার জানিয়ে আজকে আবার একটা নতুন দিন শুরু করলাম। নতুন দিনে নতুন সকালে তোমাদের সামনে আবার একটা সুন্দর নতুন ভ্লগ নিয়ে চলে আসলাম। আমার Ghore baire lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তোমরা এসো, দেখো সারাদিন আমি কি কি করছি। আশা করছি তোমরা নিশ্চয়ই ভীষণ ভালো আছো আর আমিও ভীষণ ভালো আছি। আজকে আমরা দিল্লিতে এখনও আছি। দিল্লির এটা দ্বিতীয় দিন, দ্বিতীয় দিনের শেষ পর্বটা আর কি, মানে শেষের মুহূর্তে আমরা যেগুলো যেগুলো দেখেছি, একই দিনে অনেকগুলো জায়গা আমরা দেখেছি, কিন্তু সবটা একসঙ্গে আমি ভিডিও দিতে পারিনি, অনেকটা বড় হয়ে যাবে বলে। তাই আমি পার্ট পার্ট করে ভিডিওগুলো দিচ্ছি। দিল্লিতে দ্বিতীয় দিনে আমি এরপরে গিয়েছিলাম, India gate থেকে বেরিয়ে এসে এরপরে আমি গিয়েছিলাম Indira Gandhi museum. Indira Gandhi museum ছোটোর থেকেই নাম শুনে আসছি, একদম ছোট থেকে শুনে আসছি যে এখানে যাওয়া যায়, ভেতরে সব কিছু দেখা যায়, কি কি আছে না আছে সমস্ত কিছু দেখা যায়, কিন্তু দেখা কখনো হয়নি, কারণ আমার জীবনে প্রথমবার আমি দিল্লি গেলাম। যাই হোক, তাও মানে শেষ মুহূর্তে হলেও গেলাম, এই আর কি ব্যাপার। এটাই আমার কাছে আনন্দের, যে যখন যার সময় হবে তখনই সে যাবে, তার আগে তার সময় না হলে তো আর যাওয়া হবে না। আমার ভাগ্যে এই টাইমেই যাওয়া ছিল, তাই এই সময় হলো। শেষে হোক, শেষটা ভালো হলেই ভালো, শেষ ভালো যার সব ভালো তার। তো এই নিয়েই মনে মানে সান্ত্বনা নিয়েই বেঁচে থাকতে হবে, আর কিছু না। তাই দেখো রাস্তা দিয়ে এসে আস্তে আস্তে চলে আসলাম ইন্দিরা গান্ধী মিউজিয়ামে। তো এবার আমাদের ভেতরে যেতে হবে, চেকিং টেকিং সব কিছু হলো, এবার আমরা ভেতরে যাব। তবে মোবাইল নিয়েই যেতে দিচ্ছে। ভেতরে ভিডিও করা বা ছবি তোলা কোনো কিছুরই রেস্ট্রিকশান নেই, সমস্তটাই করতে দিচ্ছে, কোনো বাধা নেই। এটা একটা ভালো লাগলো যে না, সব কিছুই করা যাচ্ছে। তাই দেখো সমস্ত বিভিন্ন সময়কার বিভিন্ন রকম ছবি যেগুলো পত্রিকায় সমস্ত লেখা ছিল সেগুলোই এখানে দেওয়ালে লাগানো আছে। বিভিন্ন পেপার থেকে বিভিন্ন জায়গা থেকে কাটিং করে করে বোধহয় এগুলো সমস্ত লাগানো আছে। কোনো কোনো জায়গায় বাঁধানো আছে, বাঁধিয়েও রাখা আছে, আবার কোনো কোনো জায়গায় পেপার কাটিং করেও রাখা আছে।
এগুলো একটু একটু করে আমি দেখেছি অনেকক্ষণ ধরেই অনেক কিছু, কিন্তু আমি ভিডিওটা খুব অল্প একটু করে তোমাদের সামনে দিচ্ছি, কারণ তোমরা যাতে বুঝতে পারো যে কি আছে ভেতরে, সেই কারণে। আমি সবার জন্য বলছি না, বেশিরভাগ মানুষই দেখে নিয়েছো, হয়তো আমার মতো কিছু মানুষ আছো যারা দেখোনি। আর এই সেই শাড়ি, এই ব্যাগ, সেই জুতো, কি কোন সময়ের কি ব্যাপার এটা আর আমি মুখে বলছি না, কারণ বলাটা ঠিক হবে কিনা আমি জানি না, তোমরা দেখেই বুঝতে পারছো এটা কোন সময়কার কি। দেখো এগুলো দেখতে মানে দেখতে ভালো লাগছে, তবে কি বলতো মাঝে মাঝে একটুখানি খারাপও লাগছে যে মানে দেখতে হচ্ছে এই মুহূর্তে এইরকম ইয়েটা। তবে এটা তো দেখতে, এটা তো হয়ই, প্রত্যেকের জীবনেই এরকম দিন আসে আর সেগুলো দেখতেই হয়। তা সেরকম দেখছি, ছবিগুলো দেখছি আর ভাবছি ছোটোবেলার কথা মনে পড়ছে, একদম ছোটোবেলায়। তারপর জ্ঞান হওয়ার পর তো যা হোক, যেটুকু জ্ঞান হওয়ার পর সেরকম মানে দেখিনি, কারণ জ্ঞান হওয়ার আগেই আর মানে দেখা হয়নি সেভাবে। যাই হোক, আস্তে আস্তে সমস্ত জায়গায় দেখছি যেখানে যেভাবে যা আছে, উনি যা ব্যবহার করতেন সেই জিনিসগুলো, তারপরে যেখানে পুজো করতেন, যে জায়গায় বসে মিটিং করতেন, যে জায়গায় বসতেন, খাওয়ার ঘর, মানে সমস্ত কিছু এখানে ঠিক করা আছে। তারপর কোথায় কি পেয়েছেন, কোন জায়গায় গিয়ে পেয়েছেন, কোন জায়গায় গিয়ে ওনাকে কি কি উপহার দিয়েছে, এগুলো সব কিছুই এখানে আছে। প্রচুর বই, বিভিন্ন ধরনের জিনিস, ব্যবহার্য জিনিস আছে, আবার কেউ কিছু দিয়েছে সেগুলোও আছে, মানে সব কিছু এখানে আছে। আর যেটা আছে সেটা হচ্ছে একটা কেনার জন্য মানে কিছু গিফট আইটেম কেনার জন্যে একটা মানে শপিং করার একটা জায়গা আছে, সেখানে গিয়ে নিজেদের মতো ইচ্ছে মতো যে সমস্ত জিনিসগুলো কিনতে পারো। আর এই সমস্ত সব ব্যবহার্য জিনিস, এগুলো এখানে সব তামার জিনিস, এগুলো এখানে রাখা আছে। এখানে গেলে এগুলো দেখা যাবে। আরও অনেক কিছু আছে, আমি যেগুলো সব ভিডিও করিনি, কারণ অত ভিডিও করা সম্ভব নয়। খুব অল্প অল্প যেগুলো ভিডিও করা যাবে ঠিক সেই রকম অল্প অল্প জিনিসই ভিডিও করেছি, যাতে বোঝানো যায় যে কি থাকতে পারে এখানে বা কি আছে। এই যারা জায়গাটা দেখোনি তারা বুঝতে পারবে যে এর ভেতরে এগুলো আছে, দেখার ইচ্ছা থাকলে যেতে পারবে। আমার মতো যারা দেখোনি আর কি, আর যারা দেখেছো তাদের তো কোনো কথাই নাই। তবে আমার মনে হয় বেশিরভাগ মানুষেরই দেখা হয়ে গেছে। এই যে বিভিন্ন সমস্ত জিনিস গিফট করেছে এমন জিনিসও আছে, আবার নিজের ব্যবহার্য জিনিসও আছে, বা সেগুলোই বলছি। ব্যবহার করা জিনিসগুলো দেখছি আর মনে হচ্ছে যেগুলো ব্যবহার করতেন, এরকমই হয়। আবার যেগুলো গিফট পেয়েছে সেগুলো দেখতেও ভালো লাগছে যে বিভিন্ন জায়গা থেকে দিয়েছে। এই দেখো বক্সটা, গয়নার বক্স এটা।
বিভিন্ন ধরনের জিনিস। এগুলো যখন তোমরা দেখছো তখন আমি বাড়িতে চলে এসেছি, কারণ অনেক দিন আমি বাড়িতে এসেছি 2 তারিখে। 2 তারিখে বাড়িতে আসার পর এই ভিডিওগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি, কারণ ভিডিও তো ওই সময় এডিটও করতে পারিনি, আর সেই কারণে তোমাদের সঙ্গে ভিডিও মানে দিতে পারিনি। তা বাড়ি চলে এসেছি, এবার একটু একটু করে সমস্ত ভিডিওগুলো রেডি করে তোমাদের সঙ্গে শেয়ার করব। তবে একটানা একই ভিডিও শেয়ার করলে হয়তো ভালো লাগবে না দেখতে, সেই কারণে মানে এর মাঝে মাঝে আমার বাড়ির যে সমস্ত কাজ সে সমস্ত কাজের ভিডিও আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এই দেখো, এই সমস্ত জিনিসগুলো পেয়েছেন বিভিন্ন জায়গা থেকে মানে গিফট করেছে আর কি, সেই সমস্ত জিনিসগুলো। এখানে একটা ঘড়ি আছে, ঘড়িটা খুব সুন্দর লাগছে দেখতে, ভীষণই সুন্দর লাগছে, মানে একটু অন্যরকম। এখানে একটা কেটলি টাইপের কোনো পট। তারপর এখানে চলে আসলাম বইয়ের জায়গায়, এখানে প্রচুর বই আর বসার জায়গা। তা এইগুলোও বেশ ভালো লাগছে দেখতে, প্রচুর বই, প্রচুর। আর এখানে বসার জায়গা, এই যে হয়তো এই ঘরে মানে বসে থাকতেন, <laughs> মানে কি বলবো, হয়তো এরকম ব্যাপার ছিল, অনেকে মিলে বসতেন। বেশ মানে একটা অন্যরকম ফিলিংস হচ্ছে এগুলো দেখতে দেখতে। তোমরাও দেখছো আমার সঙ্গে সঙ্গে, তোমরাও দেখো, তোমাদেরও ভালো লাগবে। এখান থেকে এর পরের দিনও আমরা এখানে দিল্লিতেই ছিলাম। দিয়ে থার্ড দিন আমরা দিল্লিতে অনেক কিছু যেটুকু বাকি ছিল আমাদের সেগুলো দেখে তারপরের দিন আমরা চতুর্থ দিন আমরা আগ্রা চলে গিয়েছিলাম। আগ্রাতে গিয়েও আমরা দুদিন ছিলাম। দুদিন থেকে আমরা না থাকলে ফতেপুর সিক্রি এটা অনেকটা দূর, আগ্রা থেকে ফতেপুর সিক্রিটা মানে 50 কিলোমিটার এরকম রাস্তা। তারপর ওখানে গিয়েও অনেকটা টাইম লাগবে দেখতে, সেই জন্য আগ্রাতে আমাদের থাকতে হয়েছিল। এইটা হচ্ছে এই যে জিনিসগুলো তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে পুজোর ঘর এটা, এই দেখো পুজোর সমস্ত সামগ্রী জিনিসপত্র সমস্ত কিছু আছে। এই যে ঠাকুর ঘর, বাইরে থেকে একটুখানি করতে পেরেছি, মানে কাঁচ দেওয়া আছে তো, কাঁচের বাইরে থেকে যেভাবে যেটুকু ভিডিও করতে পারলাম আর কি, সেটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করলাম। এই যে এইখানটাই এটা হচ্ছে পুজোর ঘর। আর এখানে মিটিং টিটিং করতেন হয়তো, প্রচুর লোকজন এসে বসতেন, এরকম একটা ব্যাপার, কারণ প্রচুর চেয়ার দেখছি, চেয়ার টেবিল সোফা, হয়তো ওরকমই ব্যাপার, অনেক লোকজন আসলে বসতেন হয়তো। এই তারপর আমরা এখান থেকে বেরিয়ে যাব। যেটা খাওয়ার ঘর সেটাও দেখিয়ে দিলাম, খাওয়ার ঘরটাও ভিডিওতে দেখিয়ে দিলাম। এগুলো কাঁচ দিয়ে দিয়ে সব ঘেরা, ভেতরে যাওয়া যাবে না, কাঁচের বাইরে থেকে আমি দেখলাম। তারপর এই যে সেই জায়গায় এসে দাঁড়িয়েছি, দেখতেই পাচ্ছ জায়গাটা। যে আর এই যে এগুলো সমস্ত ঘরটা হয়তো এখানেও হয়তো বেরোনোর, এখান দিয়ে বেরোনোর রাস্তা, এদিক দিয়ে আমরা বেরিয়ে গেলাম। এটা একটু দেখলাম, এখানে একটু কিছুক্ষণ দাঁড়িয়ে থাকলাম, থেকে এখানে এটা এই জায়গাটা দেখে এবার এখান থেকে বেরিয়ে যাব আমরা। ইন্দিরা গান্ধী মিউজিয়াম আমাদের দেখা হয়ে গেল। এবার আমরা এই দেখো সেই জায়গা, তো দেখেই বুঝতে পারছো, আর বলার কিছু নেই। এই যে ইন্দিরা গান্ধী মিউজিয়াম, এখান থেকে আমরা বেরিয়ে যাব। ছোট থেকে খুব দেখার ইচ্ছে ছিল, অনেক ছোট থেকে যখন থেকে শুনেছিলাম তখন থেকেই দেখার ইচ্ছে ছিল, কিন্তু মেমোরিয়াল, ইন্দিরা গান্ধী মেমোরিয়াল, যাই হোক, এটা ছোট থেকে দেখার ইচ্ছে ছিল কিন্তু দেখা হয়ে ওঠেনি, তাই এই এখন দেখলাম। এবার এখান থেকে আমরা কুতুব মিনার গিয়েছিলাম নাকি না কোথায় গিয়েছিলাম দেখি, দাঁড়া কোথায় গিয়েছিলাম মনে পড়ছে না কোন জায়গায় গিয়েছিলাম। হ্যাঁ, ইন্দিরা গান্ধী মেমোরিয়াল থেকে না কুতুব মিনার কি কি কোন জায়গায় গিয়েছিলাম দাঁড়াও দেখি, না দেখলে মনে পড়বে না কোন জায়গায় গিয়েছিলাম। রাস্তার ধারগুলো খুব সুন্দর সাজানো, এত সুন্দর সাজানো, ওই জন্য রাস্তার ধারগুলো ভিডিও করতে ভীষণ ভালো লাগছে, ভীষণই ভালো লাগছে। মানে দুই দিকে এত সুন্দরভাবে সাজানো, খুব সুন্দর লাগছিল যেতে, আর রাস্তাগুলোও খুব সুন্দর, সেই জন্য দুই রাস্তাটাও আর কি দুই সাইডগুলোও একটু ভিডিও করে নিয়েছি যাতে ভালো লাগে আর কি, সবারই ভালো লাগে। আমার সঙ্গে সঙ্গে আমার যেমন ভালো লাগছে তেমন অনেকেরই ভালো লাগবে, যারা দেখোনি এখনও আসোনি এখানে তাদের ভালো লাগবে। ও এখান থেকে আমরা গিয়েছিলাম Lotus Temple, মানে মনে পড়ছিল না, কারণ কুতুব মিনারটা অনেকটা বড় ছিল, মানে দেখতে অনেকটা টাইম লাগবে, সেই জন্যে আমরা ঠিক করলাম যে কুতুব মিনারে যাব না, না গিয়ে লোটাস টেম্পলটা দেখে চলে যায়, পরের দিন তো আছি, পরের দিন কুতুব মিনারটা দেখব। তা সেই কারণে আমরা ওই দিন লোটাস টেম্পলটাই দেখলাম। লোটাস টেম্পলটা বাইরেটাই সবচেয়ে সুন্দর, বাইরে থেকে দেখাটাই সৌন্দর্য। ভেতরে গিয়ে শুধু এক ধ্যান ঘর আছে, আর কিছুই নেই। বিরাট বড় ঘর, প্রচুর মানুষ ওখানে একসঙ্গে বসে ধ্যান করতে পারেন এই। আর সেরকমভাবে মানে এখানে ভেতরে কিছু সেরকম দেখার নেই, তবে বাইরে থেকেই দেখার সৌন্দর্য।
খুব সুন্দর ছিল, খুবই সুন্দর, মানে বাইরে থেকে দেখার যে দৃশ্যটা সেটা তো খুবই সুন্দর। অনেকটা এরিয়া, অনেকটা টাইম কাটানো যায়, কিন্তু আমরা খুব বেশি টাইম এখানে কাটাইনি। আমরা আধ ঘন্টা 45 মিনিট মতন ছিলাম, মানে অনেকটা এরিয়া যেতে যেটুকু সময় লাগলো, আর সন্ধে সন্ধে হয়ে গিয়েছিল, এগুলো বন্ধ হয়ে যাবে বলে আর আমরা এখানে বেশিক্ষণ ছিলাম না। কারণ এখানে সব কিছুই দেখছি ওই 5টা থেকে 6টার মধ্যে সব বন্ধ হয়ে যায়। এটা একটা খুব সমস্যা, মানে যতই তুমি সারাক্ষণ দেখো, দেখতে দেখতে তোমাকে ওই 5টা 6টার মধ্যেই দেখা বন্ধ করে দিতে হবে এরকম। সেই কারণে যতটা সম্ভব সারাদিন দেখে নিতে হবে। তা আমরাও সেই কারণে সকাল সকালই বেরোচ্ছিলাম, সকাল সকাল বেরিয়ে সারাদিন দেখে আবার সন্ধেবেলায় ফিরে আসছিলাম। তাও ফিরতে ফিরতে একটু মানে 7:30 8টা বেজে যাচ্ছিলো। রাস্তা দিয়ে আবার অতটা রাত আসতে হচ্ছিলো, আমরা যেখানে ছিলাম হোটেলে স্টেশনের কাছে, সেখানে ফিরতে হচ্ছিলো। আর এই যে তোমাদের দেখিয়ে দিলাম। আর ভেতরের ঘরে তো কোনো ভিডিও করতে দেয় না, যে ঘরের ভেতরে কোনো ভিডিও করার নিয়ম নেই, বাইরেটাই যা ভিডিও করতে পারবে, সেই কারণে ভেতর তোমাদের দেখাতে পারিনি, বাইরেটাই যা দেখিয়েছি। সব ভিডিওতেই দেখি ভেতর দেখানো যায় না, বাইরেটাই দেখায়। তো আমি তখন বুঝতে পারতাম না যে কেন, তারপর দেখলাম যে না, ভেতরে কোনো ভিডিও করার নিয়ম নেই, বাইরে থেকেই যা ভিডিও করা যাবে। তা এখানে দেখো জল টল সমস্ত কিছু আছে, ভালোই লাগছে ভেতরটা বেশ, মানে ওই পর্যন্ত যাওয়া যাবে, ওই পর্যন্ত ভিডিও করা যাবে। আমি যে পর্যন্ত ভিডিও করেছি সেই পর্যন্ত ভিডিও করা যাবে। তারপরে এই যে বারান্দা থেকে ভেতরে ঘরে ঢুকতে হয় ধ্যান কক্ষ, সেইখানে আর ভিডিও করা যাবে না। তবে এখানে কাজ হচ্ছিল, ওপরেও দেখলাম সমস্ত কাজ হচ্ছিল, যেন ভেতরে ভিডিও করার কোনো নিয়ম নেই বলে ভিডিও করা যায়নি। আর এই যে বিরাট এরিয়া, এবার বেরিয়ে চলে আসছি। কিভাবে কখন ভিডিও করেছি আর কতটুকু কি করেছি আমি তখন মানে মনেও নেই, এতদিন হয়ে গেছে, অনেক দিন। কারণ এগুলো আমি 15 তারিখে গিয়েছি, তো 17 তারিখে এটা আমি দেখেছি, লোটাস টেম্পলটা 17 তারিখে আমি দেখেছি। আর এই যে সন্ধে হয়ে গিয়েছিল, সূর্য অস্ত যাচ্ছে, এই সময়টা আমি এখানে গিয়েছি। তা আজকে লোটাস টেম্পল দিয়েই আমি ভিডিওটা শেষ করে দেব। তোমরা যারা আমার ভ্লগগুলো দেখছো তারা প্রত্যেকেই দেখার পর মানে সাবস্ক্রাইবটা করো, সাবস্ক্রাইব করলে আমার ভালো লাগবে, আর ছোট্ট ছোট কমেন্ট করো, সেটা আমার আরও ভালো লাগবে। এখানে মোবাইল নিয়ে যাওয়ার কোনো বাধা নেই, তবে চেকিং আছে, চেকিং করে, কিন্তু কোনো নিয়ে যাওয়ার মোবাইল নিয়ে যেতে কোনো বাধা নেই। এই দেখতে ভীষণই ভালো লাগবে। যেটুকু ভিডিও করেছি, প্রচণ্ড ভিড়, এখানে ভিড় নেই, এই রাস্তা থেকে ওই পর্যন্ত ভিড় নেই। তারপর ভেতরে যাওয়ার ওই যে জায়গাটা, সরু জায়গা যেখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠতে হচ্ছে, নামতে হচ্ছে জলের পাশ দিয়ে, ওই জায়গাটা ভীষণ সরু, খুব সাবধানে নামতে হয়, একটুখানি জায়গা আছে, ওই জায়গাটায় ভিড় একটু অসুবিধাই হচ্ছিল।
তা এ দেখো বেশ দূর থেকে এটা ভিডিও করেছি, অনেকটা দূর থেকে। কোনো সময় আমি করেছি, কোনো সময় বউয়ের বাবা করেছে। এটা হয়তো যাওয়ার মুহূর্তে করেছি সেই জন্য একটুখানি, না এটাও সে ফেরার মুহূর্তেই সন্ধে সন্ধেই হয়ে যাচ্ছিলো। ওই যে সূর্য তখন অস্ত যাচ্ছে, মানে সবে শুরু হচ্ছে অস্ত যাওয়া সেই মুহূর্তটায়। এবার আমরা এখান থেকে বেরিয়ে ঘরে চলে এসেছি। আর তোমরা যারা আমার ভিডিও দেখছো তাদের প্রত্যেকের কাছে অনুরোধ, না এই সময় আমরা ঢুকছি, ভিডিওটা সেট করা, এইটা দেখছো এই যে। তা যাই হোক, তোমরা যারা আমার ভিডিওটা দেখছো তারা প্রত্যেকে একটু দেখে সাবস্ক্রাইব করে দিও, আমার ভালো লাগবে সাবস্ক্রাইব করলে, কারণ <laughs> দেখার পর মনে হয় যদি এক আধটা বন্ধু না বাড়ে তাহলে তো ভালো লাগে না, মনে হয় হয়তো ভালো লাগছে না তোমাদের দেখতে। তাই জন্য তোমাদের কাছে অনুরোধ, তোমরা একটু সাবস্ক্রাইব করে দিও, বন্ধু হয়ে পাশে থেকো, আমাকে সাপোর্ট করো। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। সামনের দিন একটা সুন্দর নতুন ব্লগ দেখার অপেক্ষায় থাকো। আজকের মতো আসছি তাহলে, ফিরে যাচ্ছি হোটেলে। আবার পরের দিন নতুন একটা সুন্দর ব্লগ নিয়ে চলে আসবো।